কৃতজ্ঞতা প্রকাশের গুরুত্ব। আমরা প্রতিদিন কত কিছু পাই: পরিবারের ভালোবাসা, বন্ধুদের সহযোগিতা, প্রিয়জনের যত্ন, এমনকি সকালের সূর্যোদয় বা বৃষ্টির ফোঁটাও আমাদের মন ভালো করে দেয়। অথচ আমরা কি সত্যি এগুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি? বেশিরভাগ সময় না। আজকের আলোচনায় আমরা জানব কৃতজ্ঞতা আসলে কি, কেন এটা এত জরুরি, আর কিভাবে জীবনে এই অভ্যাস গড়ে তুললে আমাদের মন, সম্পর্ক আর জীবন পুরোপুরি বদলে যেতে পারে। কৃতজ্ঞতা মানে কি? কৃতজ্ঞতা মানে শুধু ধন্যবাদ বলা নয়। কৃতজ্ঞতা মানে হল হৃদয় থেকে অনুভব করা, আমি কত ভাগ্যবান যে এসব পেয়েছি। এটা একটা মানসিক অবস্থা যেখানে আমরা অভাবের দিকে নয়, প্রাচুর্যের দিকে মন দিই। কৃতজ্ঞ মানুষ শুধু আনন্দিত হয় না, বরং ছোট ছোট জিনিসেও সুখ খুঁজে নিতে পারে। কৃতজ্ঞতার ইতিবাচক প্রভাব সম্পর্কে আলোচনা করা যাক। কৃতজ্ঞতা প্রকাশ করলে আমাদের মস্তিষ্কে সুখের হরমোন নিঃসৃত হয়, ফলে স্ট্রেস ও দুশ্চিন্তা কমে যায়, মন ভালো থাকে। নিয়মিত কৃতজ্ঞতা চর্চা করলে ডিপ্রেশন ও উদ্বেগ অনেকটাই কমে যায়। গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন কৃতজ্ঞতা ডায়েরি লেখে তাদের ঘুম ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং জীবনের প্রতি সন্তুষ্টি দ্বিগুণ হয়। কৃতজ্ঞতা শুধু মানসিক নয়, শারীরিক সুস্থতার জন্যও কার্যকর। সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব। কৃতজ্ঞতার ইতিবাচক প্রভাব: একজন মানুষ যখন অন্যের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে, তখন সেই সম্পর্ক আরও দৃঢ় হয়। ধরা যাক অফিসে সহকর্মী আপনাকে একটু সাহায্য করল আর আপনি আন্তরিকভাবে ধন্যবাদ দিলেন, সে ব্যক্তি পরবর্তীতে আরও উৎসাহ নিয়ে আপনার পাশে দাঁড়াবে। পরিবারের স্বামী স্ত্রী, বাবা মা সন্তান বা বন্ধুত্বের সম্পর্ক, সব জায়গায় কৃতজ্ঞতা ভালোবাসাকে আরও গভীর করে। অনেক সময় আমরা ধরে নিই, প্রিয়জন তো সবসময় আমার জন্য করবেই। তবে ধন্যবাদ জানানো আর কৃতজ্ঞতা প্রকাশ করা সম্পর্ককে উষ্ণ রাখে। জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি। কৃতজ্ঞ মানুষরা পৃথিবীকে অন্যভাবে দেখেন। তারা প্রতিদিনের ছোট্ট আনন্দগুলো খেয়াল করে, পাখির ডাক, এক কাপ চা, বন্ধুর হাসি। এভাবে তারা অভিযোগে ভরা মানসিকতা থেকে বেরিয়ে এসে ইতিবাচক মানসিকতাও গড়ে তোলে। যখন আমরা প্রতিদিনের জীবনে ভালো দিকগুলো দেখতে শিখি, তখন সমস্যাগুলো আর এত বড় মনে হয় না। কৃতজ্ঞতা চর্চার উপায়। কৃতজ্ঞতা প্রকাশ করা কঠিন কিছু নয়। সকালে ঘুম থেকে উঠে বা রাতে ঘুমানোর আগে কয়েক মিনিট সময় নিয়ে ভেবে দেখুন, আজকে কোন তিনটে জিনিসের জন্য আপনি কৃতজ্ঞ। সেটা হতে পারে কারোর হাসি মুখ, সুস্থ শরীর বা সারাদিনে পাওয়া কোনো সুযোগ। চাইলেই ডায়েরিতে লিখে রাখতে পারেন। কারোর প্রতি কৃতজ্ঞ থাকলে সরাসরি বলে ফেলুন যে, তুমি আছো বলে আমি কৃতজ্ঞ। এ ছোট্ট বাক্যটি অনেক সময় সম্পর্ককে বদলে দেয়।
যদি ধর্মীয় চর্চা করেন, প্রার্থনায় কৃতজ্ঞতা প্রকাশ করুন। ধ্যান বা মেডিটেশনের সময়ও মনে মনে কৃতজ্ঞতা অনুভব করতে পারেন। ধীরে ধীরে এটি অভ্যাসে পরিণত হবে। জীবন সবসময় নিখুঁত নয়, সমস্যা, কষ্ট, ব্যর্থতা সবই আসবে। কিন্তু এর মাঝেও যদি আমরা কৃতজ্ঞ থাকতে শিখি, তাহলে মন হালকা হবে, সম্পর্ক মজবুত হবে আর জীবন হয়ে উঠবে আরও সুন্দর। কৃতজ্ঞতা প্রকাশ করা মানে শুধু অন্যকে মূল্য দেওয়া নয়, নিজেকেও সুখী করে তোলা। তাই আজ থেকেই চেষ্টা করুন প্রতিদিন অন্তত একটি কৃতজ্ঞতার মুহূর্ত খুঁজে বের করতে। দেখবেন ধীরে ধীরে আপনার জীবনের প্রতিটি দিনই হয়ে উঠছে আরও শান্তিময়, আরও পরিপূর্ণ।